আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আপনারা? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে Orjon স্কুলে যাবে, আজকে তৃতীয় রমজান। Orjon আজকে রোজা রাখতে দেয়নি Orjonকে, আমরা রেখেছি আলহামদুলিল্লাহ। এখন স্কুলে যাওয়ার আগে সে একটু নাচানাচি করছে আর কি। তার স্কুল তো বাসার সামনেই, বেশি দূরে না তো, সেই জন্য। গতকালকে একটা ঘটনা হয়েছে। গতকালকে আমরা সেহরিতে অ্যালার্ম অফ করে আবার ঘুমায় পড়ছিলাম। তারপরে হচ্ছে Orjonের নাসিক মামা কল দিল হঠাৎ করে, মানে 5 মিনিট আছে এই সময়, মানে মাইকে, মসজিদের মাইকে বলতেছে যে আর মাত্র 5 মিনিট, তখন আমরা সজাগ পাইছি। পরে আমরা তাড়াতাড়ি করে উঠে মানে ভাত খাইছি। আচ্ছা যাও তাহলে, যাও স্কুলে যাও, আর দুষ্টামি করো না, যাও। দুপুরবেলার জন্য রান্নার আয়োজন করছি। এই যে এগুলা কি মাছ বলেন আপনারা? গুলশা মাছ বলি আমরা। ট্যাংরা মাছ যেটা আরেকটু কালো কালো হয়, আর যেটা সাদা সাদা হয় সেটাকে বলে গুলশা বা গুলশা। এগুলো হচ্ছে Orjonের ছোট আপি কেটে পাঠিয়ে দিয়েছে আমাদের জন্য। এখন দুই ভাগে রাখছি এতগুলা মাছ, কারণ এক বেলাই তো খাওয়া হয় আসলে শুধু সেহরিতে, আর তো খাওয়া হয় না, তাই দুই ভাগে রাখলাম। এই বড়গুলো ভুনা করব আর ছোটোগুলা হয়তো পরে কিছু দিয়ে রান্না করব। আর ওইদিকে চিকেন নিয়েছি, একটা রেসিপি বানাবো আপনাদের জন্য। চিকেনের মানে ফ্রেশ মাংসটা নিয়েছি, বোনলেস, তো দেখতে থাকুন। এই যে চিকেন দিয়ে এই যে কিমাটা রান্না করলাম, এটা একটা ম্যাজিক রেসিপি। এটা রেসিপিটাও আলাদা বানিয়েছি আপনাদের জন্য। এটা একটা দুর্দান্ত রেসিপি, মানে একটা উপকরণ দিয়েই অনেকগুলো খাবার বানানো যায়। এই যে এটা রেডি। আর এক চুলা এদিক দিয়ে আমি হচ্ছে সাবুদানা সিদ্ধ বসিয়েছি, একটা ড্রিঙ্কস বানাবো সন্ধ্যা ইফতারে খাওয়ার জন্য, একটা শরবত বানাবো সাবুদানা দিয়ে, সেজন্য সাবুদানা সিদ্ধ বসিয়েছি। আর এই যে মাছ রান্নার জন্য পেঁয়াজ কুচি। আর হচ্ছে এই দেখেন আমার ডো, ময়দা দিয়ে ইস্ট দিয়ে একটা ডো, কি বিশাল হয়েছে, ফুলে 4 গুণ হয়ে গিয়েছে। ইস্টটা মারাত্মক অ্যাক্টিভ হয়েছে। আর হচ্ছে আমার ওই যে গুলশা মাছ, সেটা হচ্ছে ভুনা করবো। এই হচ্ছে রান্নাবাড়া, দ্রুত শেষ করি, Orjon স্কুল থেকে চলে আসবে এখনই। আমার কেকের মোলগুলো আপনাদের দেখাই, গুছাচ্ছি। আসলে আমার দরকার হচ্ছে এইটা, কারণ হচ্ছে আমি বানাবো, যে বন বানাবো চিকেন, কিন্তু এই জন্য সবগুলোই নামাতে হয়েছে। ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি কি পরিমাণ কেকের মোল্ড আমার আছে। দেখেছেন, একদিন দুদিনে হয়নি, অনেক বছরে একটু একটু একটা দুইটা করে কিনতে কিনতে আরও আছে ভিতরে, আরও মিনিমাম 4-5টা আছে। ওই যে বনগুলো বানিয়েছিলাম সেগুলো ওভেনে বেক হতে দিয়েছি, কারণ Orjon খাবে, অস্থির হয়ে গিয়েছে স্কুল থেকে আসার পরে। নো তো রোজা না, ওর ক্ষুধা পেয়েছে। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, একটু অপেক্ষা করো, এই তো বেক হতে তো সর্বোচ্চ 20 মিনিট লাগবে, বেক হয়ে গেলে Orjon খাবে। আর এদিকে আমি টুকটাক কাজ করতেছি, যেসব জিনিসপত্র মুছতেছি, ঘরের জিনিসপত্র মুছে। আর Orjon গেছে হচ্ছে গোসলে, ওই যে Orjon গোসল করছে। আল্লাহ। চিকেন বন রেডি, ওভেন থেকে নামিয়ে ফেলেছি। এই যে না, ওভেনে দিয়ে আমি গোসলে চলে গিয়েছিলাম, এসে দিয়ে হয়ে গেছে। এই যে নামানোর পরে Orjon খেয়েও ফেলছে একটা। এই হচ্ছে ফাইনাল লুক। আর কিছুই দিলাম না, উপরে ডিম ব্রাশ করলে সুন্দর একটা লুক আসে একটু তিল দিলে, কিন্তু আমি কিছুই দিইনি, খুব সিম্পলভাবে হয়েছে। নাচতে হবে না। টেস্ট কেমন হচ্ছে সেটা মুখে বলো, বলো জুড়ে বলো।
মজা হয়েছে।
ঝাল টাল ঠিক আছে? বেশি গরম? ঠান্ডা করে খাওয়া, তো গরম খাবার খেতে হয় না।
Orjonের বাবা মনে হয় ছাদে কাপড় লাড়ছে। ইফতার নিয়ে সবাই বসে পড়ছে। এই যে আজকে আমাদের বেগুনির আর ইয়ার বদলে, আলুর চপের বদলে হচ্ছে ফুলকপি আর মিষ্টি কুমড়ার।
আর মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া, এটা মিষ্টি কুমড়া আর জুস, জুস মানে কত পানি জুস। এই যে
এটা করে কেউ ধরে
স্যার 1 + 2 = 3 হয় না।
Orjon তার মামার কাছে পড়তে বসেছে। ইফতার খাওয়ার পরে Orjonের বাবা গেল একটু গাঙ্গিনা পাড়, তাই Orjonের মামা Orjonকে পড়াচ্ছে। এই যে প্রশ্ন লিখে দিয়েছে, Orjon answer দিচ্ছে আমার নুকু বাবু। এখন Orjonের মামাও পড়ছে। মামার তো কঠিন পড়াশোনা। মামা বইটা দেখাও তো, তুমি কিসে পড়ো?
আমি রসায়ন পড়ি।
রসায়ন পড়ে। আমি রসায়নের ছাত্রী, আমি রসায়ন থেকে এমএসসি কমপ্লিট করেছি।
তাকে প্রধান কোয়ান্টাম সংখ্যা বলে।
আচ্ছা পড়ো, ডিস্টার্ব না করি, একটু ভিডিও করলাম আর কি, বুঝো না?
ও it's okay, আপনারা পড়তে বসেন।
হ্যাঁ, স্টুডেন্ট কোনো মানে কেউ যদি আমাদের দর্শক থেকে থাকেন তাহলে যান পড়তে বসেন। আর আজান দিয়ে ফেলছেন, আমাদের টাইম হয়ে গেছে। আচ্ছা যাও নাসিব, তাড়াতাড়ি পড়ে আসো। আসসালামু আলাইকুম। আজকে চতুর্থ রমজান, আমরা রোজা রেখেছি, কিন্তু Orjon খাচ্ছে। Orjonকে রোজা রাখতে দেইনি, ওর স্কুল আছে, সেই 3টা পর্যন্ত ক্লাস হবে। এতক্ষণ তো আসলে Orjonের না খেয়ে থাকাটা, মানে বাসায় থাকলে ঠিক আছে, কিন্তু স্কুলে গেলে তো পড়াশোনা, সেজন্য রাখতে দিইনি। সে রাখতে চেয়েছিল, কানাকাটি করেছে, সেহরি খেতে চেয়েছে, কিন্তু আমরাই রাখতে দেই নাই যে থাক, কোনো দরকার নাই, এই ছুটি হয়ে যাবে স্কুল হয়তো কালকেই, পরে শুক্রবার থেকে সে রাখতে পারবে। তাই তাকে যেভাবে একটা মানে ওই যে আটা গুলে একটা রুটি বানিয়ে দিয়েছি সিম্পলভাবে, ভিতরে চিকেন পুর ভরে দিয়েছি। এখন সে নাস্তা খাচ্ছে। ঠিক আছে, তুমি নাস্তা খাও। আমি এদিকে দুধ জাল দিচ্ছি। ডিপ থেকে 2 লিটার দুধ নামানো হয়েছে। মানে ফার্ম থেকে আনার পরে দুধ কিনে যখন নিয়ে আসে তখন একবারে ছেঁকে আমরা হচ্ছে বোতলে করে ডিপে রেখে দিই। তারপরে যে আজকে একটু বেশি প্রয়োজন, সেমাই রান্না করব, সেজন্য 2 লিটার নামানো হয়েছে। আর যে জানালা খুলতে পারতেছি না আজকে, দিক থেকে এত বাতাস, সেজন্য জানালাও খোলা যাচ্ছে না। বাইরে প্রচণ্ড রোদ, তার সাথে প্রচণ্ড বাতাস। Orjonের বাবা ডিবানের কাবার লাড়তেছে, এটা ধোয়া হয়েছে। Orjonের বাবা লেড়ে দিচ্ছে। আমি খুব একটা ছাদে যাই না, মানুষজন থাকে তো বাহিরে অনেক।
এটা দেখো, ভুল হয়েছে না বইয়ে? পৌষ ও মাস মাসে মাঘ হবে না?
মাস হবে না, মাঘ হবে, ঘ হবে, ওইটা ঘোড়ার ঘ হবে, ওইটা হচ্ছে প্রিন্টিং মিস্টেক। ঠিক আছে, হাতে লেখা সুন্দর করার চেষ্টা করো বাবা। আর এই যে স্কুলের টাইম হয়ে গেছে কিন্তু।
এটা ঠিক আছে।
না না, গ না, ঘ, ঘোড়ার গ। ঘোড়া, এটা গরুর গ না, ঘোড়া, ঘরের।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা,
Orjonের মা রান্না করতেছে,
আজকে জানালা খোলা যাচ্ছে না বাতাসের কারণে, আমরা জানালা খুলতে পারতেছি না, তাই দিনের বেলা লাইট জ্বালাই কাজ করা হচ্ছে।
লাইট জ্বালিয়ে কাজ করতেছি।
ডিম ভেজাইছি।
এইখানে আলু পেঁয়াজ কেটে রাখছে, দুধ জাল দিতেছে, সব কিছুই।
এত আসতে বলে তো দর্শক শুনবে না কিচ্ছু।
Orjon রোজা রাখে নাই, তাই Orjon স্কুল থেকে এসে আলুর ফ্রেঞ্চ ফ্রাই খাবে। তাই Orjonের আম্মু Orjonের জন্য আলুর ফ্রেঞ্চ ফ্রাই রান্না করছে।
আজকে দুধ সেমাই রান্না করছি। দুধ সেমাই খেতে আমার খুব মন চাইছে, মানে অনেকে যে ছবি দিচ্ছে ইফতারে, অনেকে খাইছে, এগুলো মানুষের ছবি দেখে আমারও মন চাইছে যে একটু সেমাই খাই। তো দুধ সেমাই রান্না করছি। আর আম্মাকে বলছি আজকে লুচি বানাইতে, লুচি দিয়ে দুধ সেমাই খাবো। তো আমি এখন কি করবো, এই যে ওয়ান টাইম কাপ, আমি এগুলা একবারে অনেক বেশি করে কিনে রাখি। এখন এইগুলোর মধ্যে আমি এই যে সেমাইটা বেড়ে ফেলবো, তাহলে কি সুবিধা, আমরা তো আসলে অনেকগুলো মানুষ একসাথে ইফতার খাই, তাহলে কি আর বাটিতে বাটিতে মানে ধোয়ারও ঝামেলা নাই, আবার বাড়াবাড়িরও ঝামেলা নাই। তাই যে ওয়ান টাইম এত করে রেখে দিব এইভাবে। আজকে ইফতারের আয়োজন হচ্ছে লুচি, লুচি আর বুটের ডাল আর সেমাই। আর ছোট আপি যে তরমুজ কাটছে, দেখা যাক তরমুজটা কেমন হয়। এই হচ্ছে তরমুজটা, বোঝা যাচ্ছে না, খাওয়ার পরে বোঝা যাবে আসলে কেমন। দেখতে মোটামুটি লাল। আচ্ছা, ইফতারে খেয়ে আপনাদেরকে জানাবো তরমুজটা আসলে কেমন ছিল।
নাও মা, তোমার জিনিস। এই হ্যালো বলো না।
হ্যালো।
এই যে Orjon সাইফানকে পড়াচ্ছে আজকে, Orjon হচ্ছে টিচার, বাচ্চা মাস্টার, আমাদের বাচ্চা মাস্টার পিচ্চি ছাত্র। Orjon পড়াচ্ছে সাইফু বেবিকে। আমি পান খাচ্ছি, সেজন্য আমার কথা এমন শোনা যাচ্ছে। ইফতারের পরে পান চাবাচ্ছি। Orjonের ছোট আপুর কাছ থেকে জর্দা দিয়ে একটা পান খেয়েছি। Orjon বেঁধে নিয়ে না বেবি, আজকে শেষ করে দিই ভিডিও।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলকে অবশ্যই subscribe করবেন।
Baby
like and subscribe.
সালাম দিয়ে দাও সবাইকে।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।